আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় কাছের মানুষজন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটা বিষয় নিয়ে আসলে কথা বলতে চাইছিলাম না, কিন্তু এখানে বলতে বাধ্য হচ্ছি আর কি, যে ফেসবুক পোস্টে কথা বলি আর কি, বিভিন্ন মাধ্যম থেকে, বিভিন্ন বড় বড় গণমাধ্যম বা বড় বড় পেজ থেকে এরকম পোস্ট দিতেছে যে বারবার সুন্দরবন আমাদেরকে বড় বড় বিপদ থেকে বাঁচাই দিতেছে। আরে ভাই না, আল্লাহ বাঁচায়, মহান আল্লাহ তাআলা যদি না চায় সম্ভবই না, ধুলার আগে উড়ে যাবো গা। ঠিক আছে, আপনারা তো বড় বড় বলা বলতেছেন যে সুন্দরবন বাঁচায়, সুন্দরবন বাঁচায়, কীভাবে সুন্দরবন বাঁচায় ভাই? এটা মেনে নিতে পারলাম না। সুন্দরবন বাঁচাবে কীভাবে? পৃথিবীর সবচাইতে বেশিরভাগ র ম্যাটেরিয়ালস মেডিসিন ওষুধের কাঁচামাল রপ্তানি করে ব্রাজিল। করোনার সময় তো তারা দেখেন কয়েকটা দেশে বেশি মানুষ মারা যাওয়ার তালিকায় ব্রাজিল আছে। প্রক্রিয়াজাতের কাঁচামাল, প্রক্রিয়াজাত করা কাঁচামাল বেশি বিক্রি করে ইতালি। কই ইতালি তো দেখবেন যে প্রথম সারিতে আছে মারা যাওয়ার করোনার মধ্যে। আমাদের বাংলাদেশ ভারতের কাছ থেকে কাঁচামাল কিনে নিয়ে এসে তারপরে ওষুধ বানায়। কই ভারতের কত মানুষ মারা গেছে আর বাংলাদেশে কতজন মারা গেছে মাত্র হাতে গোনা। অতএব ভাই ওই এইগুলা বইলা লাভ নাই, ইমান হারা হয়ে যাবেন। বাঁচায় আল্লাহ, মারেও আল্লাহ। আল্লাহ তাআলা না বাঁচাইলে সম্ভবই না কোনোভাবে বাঁচার। সুন্দরবন কতখানি বন। হ্যাঁ, আমি আমার আমি এটা বলতে চাচ্ছি না যে মানে বন জঙ্গলের গাছের কোনো প্রয়োজন নাই। অবশ্যই প্রয়োজন আছে, অবশ্যই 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 গাছের প্রয়োজন আছে। প্রত্যেকেই আমার গাছ লাগান, আমি দেশে লাগাইছি, ছোটোবেলায় লাগাইছি, বড় সময় লাগাইছি। যাই হোক, আপনারা বেশি বেশি গাছ লাগান, সমস্যা নেই। গাছ লাগাইতে তো নিষেধ করা হয় নাই, বেশি বেশি গাছ লাগান, আরও বেশি গাছ লাগান। গাছ বাংলা, হ্যাঁ, তবে বাংলাদেশের প্রয়োজন প্রয়োজনের তুলনায় গাছ কম আছে, আরও বেশি দরকার, আরও গাছ লাগান আপনারা, কোনো সমস্যা নাই। তবে আপনারা এইভাবে বললেন না যে সুন্দরবন বাঁচিয়ে দিছে, সুন্দরবন বাঁচিয়ে দিছে। না ভাই, সুন্দরবন কেন, আফ্রিকার বন, অ্যামাজন, ব্রাজিলের অ্যামাজন বনেরও ক্ষমতা নাই বাঁচিয়ে দেওয়ার, ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। অতএব আল্লাহ তাআলার প্রতি একটু আল্লাহ তাআলার মুখ নামটা মুখে আনেন যে হ্যাঁ আল্লাহ তাআলা বাঁচাই দিছে, আল্লাহ তাআলা বাঁচাই দিছে, এটা বলেন। শুক্রিয়া শুক্রিয়া আদায় করার অভ্যাস করেন। তা না হলে ভাই কয় না, জয় গেলে ক্ষয় নাই, মরণ গেলে ওষুধ নাই, এরকম হয়ে যাবেন। ঠিক আছে, একটু আল্লাহর দিকে রুজু হন, এটাই আলাদা পছন্দ করবেন। অতএব সুন্দরবন বাঁচাইতে পারে না, বাঁচাইতে পারে একমাত্র মহান আল্লাহ তাআলা। আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন, আপনার আশেপাশের মানুষগুলোকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।